পাপ্পু ওখানে ওর নিজের জন্য কিছু কেনাকাটি করছে, তো দেখি কত করে হয়। পুকুর থেকে যা, পুকুর নৌকা লাগবে এবার এখানে। দেখো কি অবস্থা আমাদের বাজারে। ও কোন ডিজাইনটা তুই চয়েস করলি? এই ল্যাংড়াকে সাথে নিয়ে এসছে। আমরা বন্ধুরা মিলে অনেকদিন পর সাইকেল নিয়ে বেরোলাম। এই যে পাপ্পু, সুন্দর লাগে কালারটা, গায়ের সাথে ম্যাচ আছে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। ঘরে বসে ভিডিওটা শ্যুট করছি, তার কারণ বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। এখন জানো তো এখন বর্ষাকাল, তো বাইরে গিয়ে ভিডিও করার মতন অবস্থা নেই, জোরে বৃষ্টি হচ্ছে। ওই জন্য ঘরে বসে লাইটগুলো জ্বালিয়ে নিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। তো বৃষ্টিটা একটু থামলে আমরা এখান থেকে বেরোবো, যাবো একটু বাজারে, আমাদের ওখানে কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। আর যাবো আমি আর পাপ্পু দুজনে যাচ্ছি, কারণ ওর কিছু কাজ আছে, আমারও কিছু কাজ আছে, দুজনেরই কাজ আছে, তো কাজটা করে চলে আসবো। ওই জন্য ওয়েট করে যাচ্ছি যে কখন আসে। ফোন তো করে দিয়েছি, আশা করি চলে আসবে। আর খাওয়া দাওয়া সকালবেলা তো উঠে আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মানে প্রচণ্ড খিদে পাচ্ছিলো। আর এই চ্যানেলে যারা নতুন আছে, আমার ভিডিওটাকে দেখছো, এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই যাও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। যথেষ্ট এখানে চ।
ভালো আছে কাকা। ওই সবসময় পড়ার জন্য জুতো জলে যাতে নষ্ট না হয়।
সাইজ হচ্ছে না, একটা একটা সাইজ বড় নেই। এগুলো অনেক কিছু পাটা সেফ থাকে এই জুতোতে। হ্যাঁ
अच्छा रहेगा ये।
আর দেখ।
কাজ করার জন্য এগুলো ঠিক আছে,
হ্যাঁ রে বলছি, তুই চোখ বন্ধ করে নে না, আমি বলছি তো এটা ভালো লাগছে।
আর একটু বড় লাগছে।
ওটা লে, ওটা লে,
ভালো লাগছে।
না, ওটা ঠিক আছে, ওটা
কোন ডিজাইনটা তুই চয়েস করলি?
काम के लिए ठीक है ये, काम के लिए ठीक है।
হ্যাঁ, কাম के लिए তো ঠিক है।
আমারটা থেকে ডিজাইনটা ভালো। এগুলো খুলবে না কিন্তু, এগুলো আবার পুরো ডিজাইন আছে।
रिपीट मारा हुआ, रिपीट मारा हुआ है।
এ নিচে রিপিট আছে এটা।
हाँ, उससे कोई दिक्कत नहीं होता कोई।
ও
मैं जूते के लिए गया रिपीट।
গ্রিপটা জিজ্ঞেস করে জুতো গ্রিপটার জন্যই তো, তাছাড়া আর কিছু না।
নিয়ে নে, এটা নিয়ে নে, এটা গ্রিপটা ভালো আছে দেখ। হুম, কি নিবি এবার? কি নিবি? এখন এসেছি জুতোর দোকানে, তো জুতো নেওয়া হয়ে গেছে। এখন দেখি ও আবার জামা প্যান্ট কিনতে এসছে। আর এই মার্কেটটা নতুন করেছে আমাদের।
পরে নাকি
এটা শপিং মলের মতো অনেক বড় ভাই।
এটা তো মেয়েদের সামান আছে,
আর কোথায়, আর কোথায় কি নিবি? কি আন্ডার?
ছেলেদের
পাপ্পু ওখানে ওর নিজের জন্য কিছু কেনাকাটি করছে, তো দেখি কত করে হয়। আর এটা হলো দোকানের ওপরটা, আর এই হলো আমাদের পানাগড় বাজার। আর এই হচ্ছে আমাদের গাড়ি হয়েছে। হয়ে গেল,
তো একশো টাকা
আনি নাই পয়সা আমি আজকে। ইয়ে গরিবি দুটো করে ঢোকে অনেকে। চ, তো কেনাকাটি আমাদের হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে দোকানটা ফাঁকাই ছিল।
পাহারা দিচ্ছিলাম আমি।
আর এই হলো আমাদের পানাগড়ের রাস্তা, এত সুন্দর রাস্তা বলার মতো না।
মিউনিসিপ্যালিটি
চারিদিকে এক একটা করে পুকুর পুকুর হয়ে গেছে দেখ। ও
মিউনিসিপ্যালিটি এরিয়া না এটা,
মিউনিসিপ্যালিটি না ছাই। এই যে এই অবস্থা আমাদের পানাগড়ের রাস্তাঘাটে, জল ভর্তি। তো এই আমরা একটা বিস্কুট নিলাম, প্রাণ পটেটো। ও এগুলো রাখবো কোথায়?
কেরালার পটল
হুম, দে আমাকে দে। পুকুর থেকে যা, পুকুর নৌকা লাগবে এবার এখানে। এই দেখো কি অবস্থা আমাদের বাজারে। ও এখানে আবার রেলের রেল লাইনে স্লিপার দিয়ে রাস্তাটা করেছে। এত পুকুর দেখো,
নোংরা লাগুক, ও ভিতরে থাকবে তো, কলারের ভিতরে থাকবে।
এটা কলার পেস্টিং বলে না?
হ্যাঁ গো,
তো নোংরাটা দেবে দেবে
নোংরাটাই আমার তো।
এই ল্যাংড়াকে সাথে নিয়ে এসছে।
ইউটিউব পেমেন্টটা ঢুকুক
ওর ওর পায়ে ইয়ে চাবি ঢুকে গেছিলো, নিয়ে পায়ে ব্যথা। আবার এখন এসেছি আমরা একটু স্টুডিওতে ফটো বার করার জন্য।
সবাই কলার। না গো, মিথ্যা কথা, লটারি নিতে
লটারি, এখানে লটারি কাউন্টার নাই তো কই ইয়ে? হ্যাঁ,
ছেড়ে দিতে লেগেছিল। তাহলে কি তুলে দিবি নাকি একবার?
তো এই যে পাপ্পু এখন ফটো তুলছে। আমাদের বাজারে কাজ এখন মতন কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। প্রচন্ড গরমও লাগছে আর বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। এই যে কখনো মেঘ কখনো বৃষ্টি। তো চলো একবার বাড়ির দিকে যাওয়া যাক। এবার কি আমাকে আবার রেশনেও যেতে হবে। চ। আরে ফটোগুলো দেখি দেখি ফটোগুলো কত ফর্সা আছে, দেখাবি না? এই বিকেলবেলা আসিস। আমি জাস্ট এখনই ঘরে ঢুকলাম, আর এর মধ্যে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন তো বর্ষাকাল, আর এখন এই জায়গাটা দেখো আমাদের কি অবস্থা। তো ভেবেছিলাম তো এই জায়গাটা ঢালাই করে দেবো, বৃষ্টিটা কমছে না তো কাজটা শুরু করতে পারছি না। নাহলে তো ত্রিপল পাতা আছে, কি অবস্থা হয়ে আছে জায়গাটা, উঠোনটা খুব বাজে অবস্থা হয়ে আছে। আজকে দুপুরে খাবারে রান্না হচ্ছে ডাল আর উচ্ছে আলু ভাজা। আর ডালটা তো এখন সিদ্ধ হচ্ছে, এরপরে রান্না হবে। তো এটা হচ্ছে আজকে দুপুরের মেনু। এই যে লাট্টু পাপ্পু চলে এসেছে, সব সুপার বাইক নিয়ে এক একটা করে।
প্যারাশুট আছে সাথে।
তুই ওটা কি, তুই বেল লাগিয়েছিস নাকি সাইকেল আবার? তুই সাইকেল আবার সাইকেল বলে খারাপ হয়ে গেছে, সেদিন বললি আমার সাইকেলের সমস্যা হয়ে গেছে।
সামনে ব্রেকটা, ব্রেক মারছিস তাহলে সামনে এগিয়ে চলে আসে ব্রেকগুলো। সামনে সামনে ব্রেকটা
তাড়াতাড়ি তাকালে পা
দাঁড়া আমি সাইকেল নিই। আমরা বন্ধুরা মিলে অনেকদিন পর সাইকেল নিয়ে বেরোলাম। এই যে পাপ্পু, এই যে লাট্টু, চ্যানেলের মেন ফিচার্স। এ ওইখানে যাবো। সবসময় তো বাইক নিয়ে বেরোনো হয়, কিন্তু আজকে হঠাৎ করে সাইকেল নিয়ে তিনজন মিলেই। আর পেছন দিয়ে হট গল্প যাবো না, ওইখানে যাবো চ।
এইখানে চুপচাপ দাঁড়া,
এখন বৃষ্টিটা হচ্ছে না, কত সুন্দর ওয়েদারটা কিন্তু সেই লাগছে। বাউ
বাইরে থাকবো শুরু করে নেবো।
হ্যাঁ এই বস, হ্যাঁ ওখানে ওখানে চ,
ভেতরে মাঠে যাবি তো? না না, এখানে হ্যাঁ ভেতরে।
ভেতর ভেতর চ। তোকে দেখলে এমনি ঘেউ করে। চলে এসেছি আমরা সিধু কানু বিরসা মুন্ডা উৎসবের কমিউনিটি হলের সামনে। আপু বড়লোক বড়লোক জুতো কিনছে,
কেমন একটু মোটা মোটা লাগছে জুতোটা পরে।
তুই মানে কালার পেলি না,
কেন? সুন্দর লাগে কালারটা, গায়ের সাথে ম্যাচ আছে।
ছোট করে তো কথায় কথায়
ক্রক্সের থেকে কিন্তু এই জুতোটা একটু মোটামুটি পাপ্পু জন্য ঠিক আছে। এই দিকটা দেখ ইয়ে কালার, পুরো ডিপ নীল। আবার এইখানে চলে আসলে এখানে আবার পিঙ্ক, এই জায়গাটা এই জায়গাটা পিঙ্ক, তারপরে হলুদ, কেন, তারপর ওই জায়গাটা হলুদ, আর এইদিকে আসলো আর একটু ব্ল্যাক ব্ল্যাক গ্রে, এইদিকে আবার একটু অন্য টাইপের ব্লু।
দিয়ে আসি বাড়িতে।
এই জায়গাটা হেভি লাগছে কালারটা কিন্তু। তো আজকের আকাশটা একটু অন্যরকম, কত সুন্দর লাগে দেখো আকাশটা। সত্যি কথা বলতে আজকে কিন্তু প্রচণ্ড এনজয় করেছি। আমি তো জাস্ট একটু ঘরে এলাম, আর এরকম সাইকেল নিয়ে বেরোনো আগে মানে আজ থেকে যখন আমরা ক্লাস টেন ইলেভেনে পড়তাম তখন আমরা এরকম সাইকেল নিয়ে রেগুলার মানে টিউশন কামাই করে চলে যেতাম ঘুরতে, স্কুল কামাই করে ঘুরতে চলে যেতাম, এরকম সাইকেল নিয়ে প্রচণ্ড ঘুরতাম। তো সেটা তো এখন আর হয় না, এখন সবাই কাজ বাজে যে যার লাইফে বিজি হয়ে গেছে। তো এরকম মাঝে মাঝে আমরা চেষ্টা করি বেরোনো, তবে আজকে বেরিয়েছিলাম, সত্যি ঘুরে কিন্তু খুবই ভালো লাগলো। নাহলে তো সবসময় বাইকে এদিক ওদিক যাতায়াত করতেই থাকি আমরা, তো সাইকেল নিয়ে বেরোনো হয়, সাইকেল প্রত্যেকের ঘরেই সাইকেল আছে। তো যাই হোক, আমি এখন যাবো খাওয়া দাওয়া করতে, এখন তো রাত্রি প্রায় নটা সাড়ে নটা বাজে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতন বাই।